ডেইরী ফার্ম এই মাত্র আমাদের আর একটা গরু সেলে গেল। দেন গরু গেল কোন জায়গা ভাই মুখের শোনেন, দেখেন আমাদের গরু ছয় দাঁত সেকেন্ড বেনে গরু, বর্তমান সার বাচ্চা দিছে। ওরা দেখেন গোড়া আপনি গোড়া জাত মানগুলো দেখেন, আমাদের বডিগুলো দেখেন, বডিটা দেখেন, ওগুলো ওগুলো চলে যাচ্ছে আমাদের নরসিংদী চলে যাচ্ছে, নরসিংদী চলে যাচ্ছে, নরসিংদী যাচ্ছে ওগুলো। তো ভাইয়ের মুখের শোনেন, ভাই কত টাকা কিনলো? আচ্ছা, এই এই গোড়া বিক্রি করলাম। কারণ এই গোড়া দুধ মনে করেন সকাল বিকালে বর্তমান বর্তমান সকালে নয় কেজি সাতশো না নয় কেজি সাতশো নামছে, দুইবারে আপনি পনেরো ষোলো নামছে। এগুলো বড়ি বড়ি দেখেন, বড়ির সাথে গোদা গরুর দাম দর বেশি হয় না। তো ভাই কত টাকা দিচ্ছেন গোড়া?
ভাই দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে নিছি।
তাহলে দুই লাখ বিশ হাজার বেচছি। তাহলে এই গোড়া আমাদের ছয় দাঁত। এগুলো গরু আমাদের দুধ খাওয়ার পরও আল্লাহ দিলে হলে এগুলো এগুলো গরু কোনো লস হয় না, কোন গরু লস হয় না, এগুলো গরু লস হয় না। এগুলো গরু দুধ ছাড়ার পর দেখেন আমাদের গরু বড়িটা দেখেন, দুধ ছাড়ার পর এগুলো গরুর একটু স্বাস্থ্য বাস্থ্য ভালো হলে খালি গরুর দামে এক লাখ ষাট সত্তর হাজার হবে, বাচ্চার দাম সত্তর আশি টাকা হবে। এগুলো গরু হচ্ছে অন্য টাইপের গরু। এগুলো গরু আপনি মনে করেন সাইরওয়াল জার্সি মিক্সার আছে, একটু একটা ক্রস আছে, সেগুলো দাম কম। আবার এত বড় গরু যদি ভাই পার্সেন্ট হলো নি, তাহলে গরুর দাম হলো তিন লাখ টাকা। তাহলে এই গরু আমরা বিক্রি করলাম দুইবার দুধ পনেরো কেজি বিক্রি করলাম আমরা হচ্ছে আমরা দুই লাখ বিশ হাজার টাকা। তাহলে এর এর আগে ভাই লিছিল দুটা গরু, ভাইয়ের ঠিকানা ঠিকানা বলেন আপনি, ঠিকানা বলেন
আমার বাড়ি হলো নারায়ণগঞ্জ পঞ্চবটি, ফতুল্লা থানা। আমি বাইরের কাছ থেকে আরও দুইটা গরু নিছি, বাইরেই ভালো লাগছে, ব্যবহার ভালো লাগছে, কথার কাজের লগে মিল আছে, বিদায় আর একটা গরু আজকে নিতে আসলাম।
না। আরে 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 আপনি যদি ওই এলাকার লোকজন আসতে আসতে পারবেন আমার খামারে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো।
আমার খামারে গরু কত কতগুলো আছে?
অনেক গরু আছে, অনেক গরু আছে।
হ্যাঁ, দাম দর কি বাচ্চা আপনার সাথে? না, আমি গরু এর আগে বিক্রি করছি দুটো, আপনি নিয়েছেন, এটাও আপনার কাছে আজকে বেচছি, দাম দর কি পাচ্ছে?
না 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 ভাই, ভাই সর্বসাকল্যে সর্বসাকল্যে কথা হইলো আপনি একজন ভালো মানুষ, ভাল লাগছে, আমরা নারায়ণগঞ্জ থেকে আইছি, আপনার কথায় কাজে ভাল লাগছে, এটাই অনেক কিছু।
ও ওই হ্যাঁ না তো বাস্তব
ব্যবসার যেই সার্থকতাটা আপনার কাছে পাইছি।
না, এর আগে আপনি আপনার কাছে গাব করে বেচছি, আপনি বিয়ে পর দিয়ে দিচ্ছে আপনি, আপনি কোনো শব্দে কোনো বাচ্চা আপনার না কোথায় পাচ্ছে?
হ্যাঁ না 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 কোনো কিছুতে বাজে নাই, এই বাজে নাই বিদায় তো আপনার কাছে আসা।
আবার এই দুটো এক দুটো লিখছিল ভাই, আজকে একটা করে নিল আবার এই দুই লাখ। আপনি খালি শুধু মানুষ কবি জার্সি, অরিজিনাল পিওর জার্সি না, এটা জার্সি সাইড মিক্সার আছে, ভাই মিক্সার আছে, একটা বাট কলম বাট, ভাইও অনেক পুরাতন খামারি।
জার্সি আর সাইলের লগে মিক্স।
তাহলে আমরা গরু বিক্রি করলাম দুই লক্ষ বিশ হাজার টাকা। তাহলে এগুলো গরু ভাইও জানে দুধ খাওয়ার পর লস হবে না, সার বাচ্চা আল্লাহ আয়তো ভাইদের বাচ্চার দুধ চাইলে সত্তর আশি নব্বই টাকা চাওয়া লাগবে না, খালি গরু মাংস দাম বিক্রি করলে খালি গরু এক লাখ সত্তর দাম হবে। দেন বিভিন্ন জায়গাতে এই গরু বিক্রি হবে, আমরা জার্সি কয়ে দুধ কবে হবে বাইশ তেইশ কবি কয়ে তিন লাখ বিক্রি করে, আমাদের খামারে ওইরকম বিক্রি হয় না। হ্যাঁ, আর দেন আরও চলা যাচ্ছে আমাদের গরু এখন এই মুহূর্তে আর আরও বাড়বে গরু
ভাই পনেরো ষোলোটা পাইলে তো আমি আলহামদুলিল্লাহ, আমি তাহলে
না। আর বর্তমান আজ আজকে সকালে আজকে সকালে নয় কেজি সাতশো আছে, বিকেল পাঁচটা হচ্ছে, বর্তমানে পনেরো কেজি আমি পাইয়ে গেছি অলরেডি।
হ্যাঁ তাহলে তা আলহামদুলিল্লাহ। তো এর চেয়ে তো তাহলে
না মেলা জায়গা ভাই, মেলা জায়গা বিভিন্ন জায়গাতে বিশ্বাস দুধে দুধে দুই লাখ টাকা দেয় ভাই, মুখ দিয়ে দেয় রে ভাই। হ্যাঁ, দুধ দুধ ছয় কেজি সাত কেজি দুই লাখ দেয় বেচে।
আলহামদুলিল্লাহ। তাহলে
হ্যাঁ, তারপর আমরা বিক্রি করি না ভাই।
কত মানুষ কত জায়গায় এই প্রতারণার শিকার হইতেছে, এখন আপনার কাছে আইসি ভালো কিছু পাইছি বিদায় তাইছি ভাই।
জি ভাই, আমার সবাই আমাদের খাবার খাবার দেন তো দয়া করে, আমাদের আল্লাহ ভালো ভালো করে ভাই। আচ্ছা আল্লাহ ভাই ভালো, ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ।
ইনশাল্লাহ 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 দোয়া করি ভাই। রোজা।